আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের প্লে অফের শেষ ম্যাচে গত 25শে অক্টোবর ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে 3-1 গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটিতে মায়ামির হয়ে জোড়া গোলের শোভা পান লিওনেল মেসি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের প্লে অফের প্রথম ম্যাচ শেষ করেছিল ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও MLS কাপের প্লে অফের ম্যাচ খেলতে আগামীকাল মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামি প্লে অফের পরবর্তী ম্যাচটি আগামীকাল কখন, কাদের বিপক্ষে এবং কিভাবে লাইভ দেখবেন ম্যাচটি তা জানাবো। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের প্রথম রাউন্ডের দ্বিতীয় প্লে অফের ম্যাচে আবারও ন্যাশভিল এফসির বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। ন্যাশভিল এফসির বিপক্ষে প্লে অফের প্রথম ম্যাচটি জয়ের ফলে এবার দ্বিতীয় ম্যাচটি জিতলেই নিশ্চিত হয়ে যাবে ইন্টার মায়ামির কোয়ার্টার ফাইনালের খেলা। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর সর্বশেষ মুখোমুখি পরিসংখ্যান এবং পয়েন্ট টেবিলের তুলনার সাপেক্ষে ন্যাশভিল এফসির থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসি এর শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে ন্যাশভিল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ন্যাশভিল এফসি এর চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম ন্যাশভিল এফসি এর মধ্যকার মেজর লিগ সকারের প্লে অফের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে ন্যাশভিলের জিওডিস পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর 5টা 30 মিনিটে। এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অথবা বিন স্পোর্টস অ্যাপসের মাধ্যমে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।